ইস, কিভাবে চলবো আমি? এই দশ বারোটা মেয়ে লয়া বসে আছি, এখন তো কোনো কাস্টমারও পাওয়া যাচ্ছে না। কি করি এখন আমি বুঝতে পারি না। আছি আর দুই মাস এখানে, এই কাজে দুই মাস আছি, কোনো কাজও হচ্ছে না। কি করব এখন আমি তো চিন্তা করেই পাই না, ওদেরকে নিয়ে আমি কিভাবে চলবো। অন্য কারো পকেটে টাকা নাই গো, মানুষ তো এই কাজে আসেই না, কি করা যায়? আরে
কিরে তুই ভালো আছস? তোর অনেক দিন পরে দেখলাম। আচ্ছা ঠিক আছে, একটু
বস, বসে কথা বল আমার সাথে। তো তোর কি অবস্থা এখন?
ওরে
কতদিন যাবত দেখি না তোরে।
আর কোস না, বাজার খুব চড়া, রুটে কামাই রুজি নাই, কখনো আসতে পারি না খুব একটা।
তাই
তো যাই হোক, তো কেমন আছস?
ভালো অবস্থা বেশি যাইতেছে না রে ভালো। এই বারোটা মেয়ে নিয়ে একা বসে রয়েছি দুই মাস যাবত, কোনো কাজই নাই। আসি আর দুই মাস এই কাজে, এরকম বসে থাকতে কিভাবে চলা যায় বল?
হ, হে এই যে তোর নগে দেখা হইলো, তুই আয় বললি তুই একটু খবর টবরও নেস না, তুই আমার দেখা সাক্ষাৎ করস না, তুই আইলি আয় আর যাস না। আজকে অনেক মনে পড়লো দেখে তোর ভোগালে আমি নিজেই ছুইটাইলাম। তো যাই হোক,
হ্যাঁ বুঝতে পারছি।
এখন ভালো কিছু আছে,
শোন, এই জানিস
ভালো নতুন আইছে,
নতুন না, এই মেয়েটার থেকে ভালো নম্বর
ঠিক আছে। তাই
বুঝতে পারছিস?
যাই হোক, তুই যে আমার নিগে ওই জিনিসটা রেডি কর, ঠিক আছে? আজকে আমি করবো, ঠিক আছে?
করবি তো বুঝলাম কতটা।
নিয়ে আইছি, তুই চিন্তা করিস না, টাকা পয়সার ব্যাপারে তুই চিন্তা টিন্তা করিস না, অন্য আমারটা আছে, কত টেনশন করার কারণ নাই, ঠিক আছে?
আচ্ছা
তুই ভালো হইলে তোর আমি বকশিস পুষিয়া দিয়ে থুয়া যাব, যা। এত কথা তো
কথায় মিল থাকবে তো?
তুই তুই জানোস না আমার ব্যাপার, কোথায় কাজে যে মিল পাস নাই এতদিন, তাইলে এটা তো অন্তত তোর বিশ্বাস করা উচিত যে ও কেমন লোক।
জানি তো, তোরে তো অনেক আগে থেকে আমি চিনি
তোর নগে তার উঠা বসা তো আর আজকে কোনে না, দীর্ঘদিন ধরে উঠা বসা তোর সাথে, তাহলে তুই আমার বিশ্বাস করস না?
তোরে আমার। হ্যাঁ বিশেষ করে দেখে তো বললাম তোরে।
আচ্ছা, তাহলে তুই তোরে পুষিয়া দিয়ে থুয়া যাবো, তুই ওই ভালো যেটা ওইটারে যে রেডি হ, তারপরে আমি একাই যাব, ঠিক আছে?
আচ্ছা আমি বলতেছি ফোন করে,
আচ্ছা ফোন দে, না আমি এনে বসবো না ঘরে যাবো?
এখানেই বস।
ঠিক আছে, তাহলে তুই ফোন দে।
রেখা তুই রেডি আছোস? এদিকে আস।
কো তাইলে তোর জিনিসটা কো? আইসা বসে রইলাম, কোনো তো খবরই নাই, ফোন দিলি আসে না কে? আচ্ছা ঠিক আছে, ডাক চালু করে, আমি আবার আরেক জায়গায় যাবো বিকালে, চালু কর।
আচ্ছা রেখা।
আমার ডাকছেন?
জি, এই শোন এদিকে আস।
হ্যাঁ বলেন।
রেখা,
হ্যাঁ
আমার ছোট ভাইকে নিয়ে ভিতরে যা, আর ব্যবহার ভালো করে। রেখা শোন, সে আমার কাছের ছোট ভাই, ঠিক আছে, অনেক দিনের আগে পরিচিত। ওকে নিয়ে ঘরে চল, ঘরে যা চল, আর ওর সাথে ব্যবহারটা ভালো করিস,
আচ্ছা, সেইটা নিয়ে কোনো আপনি টেনশন করতে পারেন না। হে যেমনি, আচ্ছা আপনি জানেন না আমার কোনো কাস্টমার আমার নামে কমপ্লেন দিতে পারেন না।
ঠিক আছে? যা।
আয় পরে বকশিসটা একটু বাড়াই দিস, তুই যেমনি চাস এমনি দিতে পারবি, বুঝছো?
কিরে কতক্ষণ হয়ে গেল এখনো উনি বের হয় না কেন?
আরে জিনিসটা ভালোই দিছিলি, যাই হোক তাহলে তোর ওই যে বকশিসটা তো আমার দেওয়ান লাগবো, ধর রাখ।
হ্যাঁ
ঠিক আছে? এরকম ভালো জিনিস যখন আইবো তখন আমার ফোন দিবি, আমি আসবো, ঠিক আছে? তো আর চিন্তা করিস না, আর কি হয় যখন আসবো তখন আমার ফোন দিবি, আমি যাইতাছি, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এক জায়গায় যাবো। ওকে।
না রে, পরে আমার সবসময় হাত রাখা লাগবো। ছেলেটার ব্যবহার অনেক ভালো, বকশিসটা জানতেন দিয়া যায় বসায়। ঠিক আছে, ওর সাথে আর খারাপ ব্যবহার করা যাবে না।